আসসালামু আলাইকুম। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন এই পেশেন্টের হাতের বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা, একে De-Quervain tenosynovitis বলা হয়। বৃদ্ধাঙ্গুলির গোড়ায় যে দুইটি টেন্ডন থাকে, দুইটি রগ থাকে, এই রোগে ইনফ্লামেশনের কারণে বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা হয়ে থাকে। এই ব্যথা সাধারণত মহিলাদের সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া শতকরা 1% পুরুষদের হয়ে থাকে। এটি হওয়ার মূল কারণ হচ্ছে ওভার অ্যাক্টিভিটিস, অর্থাৎ হাত দিয়ে যদি অতিরিক্ত কাজকর্ম করা হয় তাহলে তাদের হাতের বৃদ্ধাঙ্গুলের গোড়ায় ব্যথা হয়। এই বৃদ্ধাঙ্গুলের গোড়ায় ব্যথা হলে বরফের সেক দিতে হবে, আইস দিয়ে ধীরে ধীরে রোলিং করতে হবে, মাসাজ করতে হবে, ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং থাম স্পাইকার ব্যবহার করতে হবে। যে হাতের বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা হবে সেই হাত রেস্টিং পজিশনে রাখতে হবে, কোনো কাজকর্ম করা যাবে না এবং নিয়মিত ফিজিওথেরাপি, আল্ট্রাসাউন্ড থেরাপি নিলে বৃদ্ধাঙ্গুলির গোড়ায় ব্যথা দূর হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।